আজ নাইন জুলাই আমি ভিডিওটা রেকর্ড করছি এবং বাংলা শিক্ষা পোর্টাল এতদিন পর্যন্ত আপনারা যেভাবে সার্চ করতেন আমি ঠিক সেভাবেই গুগলে বাংলা শিক্ষা বা বাংলা শিক্ষা পোর্টাল সার্চ করছি এবং তার সাথে সাথেই তার নিচে যে লগ ইন সেকশানটি আছে সেখানে আমি যাচ্ছি। দেখুন এখানে কিন্তু this site can not be reached. তো তাহলে কি বাংলা শিক্ষা পোর্টাল চেঞ্জ হয়ে গেছে? বাংলা শিক্ষা পোর্টাল কি কোনো রকমভাবে খুলছে না? আপনারা যদি না জেনে থাকেন তাহলে একটি বিষয় আপনাদের বলে দিই, গত তিরিশে জুন একটি নোটিফিকেশান বেরিয়েছিল, সেখানে বলা হয়েছিল বাংলা শিক্ষা পোর্টালের সার্ভার পরিবর্তন করা হবে। মানে আগে এনআইসি দ্বারা চলতো, এখন সেটা ওয়েস্ট বেঙ্গল এর একটি সার্ভার ইউজ করা হচ্ছে, West Bengal State Data Centre W B S D C, এই সার্ভারকে পরিবর্তন করা হয়েছে। তো এই যে অর্ডারটা ছিল সেখানে কিন্তু বলা হয়েছিল সাতই জুলাই থেকে পোর্টালটি চলবে, যদিও প্রথম এক দুদিন চলেনি। নাইন জুলাই থেকে একদম প্রপারলিভাবে বাংলা শিক্ষা পোর্টাল চলছে, কোনো রকম কোনো সমস্যা নেই। যদিও এই পোর্টালটা অ্যাজ it is same থাকবে কি না সেটা আমরা একটু পরেই দেখে নিচ্ছি। এখন থেকে বাংলা শিক্ষা পোর্টাল আপনারা সার্চ করবেন কিভাবে, Bangla Shiksha dot W B dot gov dot in এবং উষশ্রী, আইএসএমএস, স্কলারশিপ এই সমস্ত কিছু সব কিছুই কিন্তু বাংলা শিক্ষা পোর্টালের আন্ডারেতে চলে আসছে, যেমনটা আপনারা এখানে অর্ডারে দেখতে পাচ্ছেন Bangla Shiksha dot W B dot gov dot in slash Utsashree বা স্ল্যাশ আইএসএমএস বা স্ল্যাশ স্কলারশিপ। তো এখন থেকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের একটি অফিসিয়াল পোর্টাল তৈরি হয়ে যাচ্ছে এই বাংলা শিক্ষা পোর্টাল, এবং এখান থেকে কিন্তু সমস্ত কিছু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যা যা কাজ হয় সব কিছু এর আন্ডারেই একটি সাবমেনু করে করে রাখা হবে। তো এই মুহূর্তে এখনও যদি আপনারা গুগলে সার্চ করেন বাংলা শিক্ষা, সেক্ষেত্রে কিন্তু কিন্তু পুরাতন ইউআরএলটাই আসছে। আমি নাইন জুলাইয়ের কথা বলছি, তাই এক্ষেত্রে আপনাদের অ্যাড্রেস বারেতেই টাইপ করে দিতে হবে গোটা ইউআরএলটা, মানে Bangla Shiksha dot W B dot gov dot in. তো এটা সার্চ করে দেওয়ার পরেই আপনাদের কাছে খুলে আসবে বাংলা শিক্ষা পোর্টালের নতুন রিভাইজ ভার্সান। যদিও এটা রিভাইজ ভার্সান বলাটা ঠিক নয়, কারণ এক্ষেত্রে আগে ঠিক যেভাবে বাংলা শিক্ষা পোর্টাল আপনারা দেখতে পেতেন একই জিনিসই হচ্ছে, শুধুমাত্র ইউআরএলটা চেঞ্জ হয়েছে। যাই হোক, এখানে লগ ইন সেকশানে যেভাবে আপনারা লগ ইন করার জন্য যেতেন লগ ইন সেকশানে যাবেন এবং এখানে প্রথমে আপনাদের ইউজার নেম দিতে হতো, তারপরে পাসওয়ার্ড দিতে হতো, এরপরে ক্যাপচা কোড দিতে হতো। এইভাবে আপনারা যেভাবে স্কুল লগ ইন করতেন ঠিক সেইভাবেই অ্যাজ it is আগের মতো করেই স্কুল লগ ইনটা করতে পারবেন। তো এক্ষেত্রে কিছু পরিবর্তন হলো কিনা একটু দেখে নেওয়া যাক।
স্টুডেন্ট এন্ট্রি অ্যান্ড আপডেট যে সেকশানটি আছে সেখানে ঠিক আগে যেমন যা যা পয়েন্ট ছিল প্রত্যেকটা অ্যাজ it is সেমই পয়েন্ট আছে, কিছু পরিবর্তন হয়নি। নেক্সট দেখা যাক, নেক্সট মেনুটায় স্টুডেন্ট ইনফরমেশানে যাই। স্টুডেন্ট ইনফরমেশানেও যা আগে ছিল সেম একই আছে, নতুন কিছু অ্যাড অনও হয়নি, কিছু পরিবর্তন করা হয়নি। এবার স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফারে সেটাতেও একই আছে, যা ছিল তাই আছে। এবং স্টুডেন্ট ডিলিট অ্যান্ড ডিঅ্যাক্টিভেট এখানেও যা ছিল তাই আছে। মোদ্দা কথা হলো আপনারা এই বাংলা শিক্ষা ই পোর্টালে যেভাবে স্কুলের যা যা কাজ করতেন, যা যা এখানে মেনু আপনারা ইউজ করতেন, সব কটা মেনু তাই আছে, কিছু পরিবর্তন হয়নি, অ্যাজ it is সেমই আছে। তো এক্ষেত্রে শুধুমাত্র সার্ভারটা পরিবর্তন হয়েছে। তো যাই হোক, সার্ভারটা পরিবর্তন হয়ে যাওয়ার পরে এখন যদি সঠিক সময় সঠিকভাবে পোর্টালটা চলে, এটাই সবথেকে বড় কাম্য। কোনো রকম সার্ভার ডিস্টারবেন্স যেন না আসে সার্ভার পরিবর্তন করার পরে। তো যাই দেখা যাক এটা ইন ফিউচার কী হয়। যাই হোক, এই ছোটো ইনফরমেশানটা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা।
এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিতে আপনারা ভুলবেন না, কারণ আপনাদের দেওয়া এক একটি লাইক আমার কাছে ইন্সপিরেশন। ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাবেন আপনাদের মতামত। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই Technical News ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই আপনারা ক্লিক করে রাখুন, যাতে এই চ্যানেলে আসা সব ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের সামনে হাজির হয়। আবার দেখা হবে নেক্সট কোনো ইম্পর্টেন্ট ইনফরমেটিভ আপনাদের প্রয়োজনীয় ভিডিওর মাধ্যমে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।